আজ 23শে জানুয়ারি, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। রাইস এডুকেশনের তরফ থেকে রইল তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। আজকে আমি একদম অন্যরকম একটা টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। একদম অন্যরকম ভিডিও, যে ভিডিও এর আগে রাইস এডুকেশনের পেজ থেকে খুব একটা যায়নি, বা আমি এতদিন ধরে যে তোমাদের পলিটি ক্লাস করাই এই রকম কোনো টপিকের উপরে এর আগে আলোচনা করিনি। একদম নতুন টপিক কেন বলছি? তার কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিন আমরা রাইসের তরফ থেকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসছি, সেখানে আমরা সিভিল সার্ভিসের কথা বলবো। এমন কিছু গল্প শোনাবো, এমন কিছু কাহিনী বলবো, যে কাহিনী শুনলে তোমরা স্বপ্ন দেখতে শুরু করবে। পরবর্তী দিনে যাদের ইচ্ছা আছে সিভিল সার্ভিস পরীক্ষা উত্তীর্ণ করতে, যাদের ইচ্ছা আছে এই পরীক্ষা ক্র্যাক করে একটা বড় জায়গায় যাওয়ার, তাদের ভিত, স্বপ্ন দেখার ভবিষ্যৎ আজ থেকেই দেখা শুরু হোক। চলো স্টার্ট করি আজকের ক্লাস। আজকের ভিডিও দেখলে আশা করছি ভালো লাগবে। কিভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং পরবর্তী সময়তে আরও বেশ কিছু ভারতীয় তারা সিভিল সার্ভেন্ট হয়ে উঠেছিলেন এবং হাজারে হাজারে মানুষ, হাজারে হাজারে ভারতীয় এবং আমরা বাঙালিরা স্বপ্ন দেখি সিভিল সার্ভেন্ট হওয়ার, সেই গল্পই আজকে বলবো। স্টার্ট করি। আমরা একদম প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতবর্ষের যে আমলাতন্ত্র, তার একটা বিবর্তন রয়েছে, তার একটা ইভলিউশন রয়েছে, তার একটা হিস্ট্রি রয়েছে এবং তার ঐতিহ্য, তার পরম্পরাই বলে যে ভারতীয় আমলাতন্ত্রের শিকড় কিন্তু অনেক দূর পর্যন্ত গ্রথিত আছে। তো আমলাতন্ত্র আসলে কি বা বিউরোক্রেসি বলতে আমরা কি বুঝি, সেইটাই আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা একদম প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সিভিল সার্ভিস বা বিউরোক্রেসি, এটার প্রকৃত অর্থ কি। দেখো, আমরা কিন্তু চারপাশে বিভিন্ন মানুষকে দেখি যারা সিভিল সার্ভেন্ট, বা নিউজ পেপারে পড়ি বা বিভিন্ন ভিডিও দেখি, সেগুলো দেখে হয়তো খুব ভালো লাগে, কিন্তু সেই পদেতে পৌঁছাতে বা সেই জায়গায় যেতে যে কষ্ট বা যে পরিশ্রম করতে হয়, সেই কথা বা সেই গল্প কিন্তু আমরা খুব একটা জানতেও পারি না। তাই সবসময় বলবো, সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করতে হলে তার পিছনে পরিশ্রমটাকেও কিন্তু সমানভাবে করতে হবে। এখানে আমরা একটু আলোচনা করে নিই সিভিল সার্ভিস আসলে কি বা আমলাতন্ত্র কি। সেখানে দেখো আমরা লিখছি যে সিভিল সার্ভিস হলো সরকারের স্থায়ী প্রশাসনিক ব্যবস্থা যা বিভিন্ন আইন ও নীতিগুলি কার্যকর করে এবং শাসন কার্যে সহায়তা করে। অর্থাৎ যে কোনো গভর্নমেন্টের বা যে কোনো সরকারের দুটো দিক থাকে।
একটা দিকে আমরা রাখি পলিটিক্যাল পার্ট অর্থাৎ রাজনৈতিক দিক, আর একটা দিকে আমরা রাখি নন পলিটিক্যাল পার্ট অর্থাৎ অরাজনৈতিক দিক। রাজনৈতিক যারা ব্যক্তিত্ব সামনের সারিতে বসেন তাদের তো ভোটের মাধ্যমে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারা কি পলিসি ফর্মুলেট করেন? তারা কি পলিসি তৈরি করেন? পলিসি ফর্মুলেশন বা পলিসি তৈরি করা বা পলিসি ইমপ্লিমেন্টেশন, এই যাবতীয় কাজ যাদের মস্তিষ্ক প্রসূত তারাই হচ্ছেন আমলা। অর্থাৎ আমরা পরবর্তী সময়তে যে স্বপ্নগুলো দেখছি বা স্বপ্নগুলো দেখবার সাহস তৈরি করছি এখন থেকে, আমরা কিন্তু সরকারের সেই পিছনের দিকে থাকা ব্যক্তিরা যারা পরবর্তীকালে বড় হয়ে সরকারের বিভিন্ন দপ্তরে যাওয়ার জন্য চেষ্টা করব এবং সরকারি নীতিগুলো জনগণের সামনে তুলে ধরব। সো এখানে আমরা দেখতে পাবো আর একটা জিনিস, সিভিল সার্ভেন্টরা সরকারের বিভিন্ন বিভাগে কাজ করেন এবং প্রশাসনের ধারাবাহিকতা, নিরপেক্ষতা ও দক্ষতা নিশ্চিত করেন। সিভিল সার্ভিস এমন একটা পরীক্ষা যার মাধ্যমে বহু ছাত্রছাত্রী যারা পাশ করেন এবং পরবর্তীকালে সিভিল সার্ভেন্ট হন, তাদের এফিসিয়েন্সি কিন্তু বলে দেয় সে অ্যাডমিনিস্ট্রেশন কতটা সাকসেসফুল হতে পারবে। প্রত্যেকে আশা করছি খবর রাখো যে এই পরীক্ষাটা অত্যন্ত শক্ত একটা পরীক্ষা এবং সেই পরীক্ষার কিন্তু সূত্রপাত নেহাতে খুব কম দিন হয়নি, অনেকগুলো বছর হয়ে গেছে এবং সেই পরীক্ষার সূত্রপাতটাও কিন্তু একটা খানিকটা বিপ্লবের মধ্য দিয়ে বলা যেতে পারে। এবং সেইখান থেকে আজকে যে আমরা লিগ্যাসি বা আজকে যে আমরা ঐতিহ্যটা বজায় রেখেছি, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের পরিশ্রম, প্রত্যেকের কিন্তু খাটনির ফল। আমরা এরপরে একটু আলোচনা করব এইভাবে যে এই সার্ভিসের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দেশের সর্বোচ্চ আসনে বসে। আমরা রাজ্যের কথাই বলি কি দেশের কথাই বলি, যারা এই পরীক্ষায় পাশ করেন তাদের কিন্তু সম্মান অন্য স্তরে চলে যায়। কিভাবে তারা পান? তারা এই যে পরিশ্রম করে পদগুলো অর্জন করছেন, তাদের এত দায়িত্ব পালন করতে হয়, এত রিস্ক থাকে, এত ঝুঁকি থাকে, এত চ্যালেঞ্জ থাকে। পাবলিককে সার্ভ করা কিন্তু মুখের কথা নয়। আমরা বই একরকম ভাবে পড়ছি, কিন্তু তার অ্যাপ্লিকেশন যখনই করবার দরকার পড়ে তখনই কিন্তু নানা রকম চ্যালেঞ্জ সামনে চলে আসে। যার এই সমস্ত চ্যালেঞ্জগুলোকে ফেস করে সামনে একদম বুক চিতিয়ে দাঁড়াতে পারেন, তারাই প্রকৃত সিভিল সার্ভেন্ট, তারাই সাকসেসফুল হন। এরপর আমরা একটু দেখে নিই যে ভারতবর্ষে যে সিভিল সার্ভিস পরীক্ষার বিবর্তন, সেই বিবর্তনের সঙ্গে নেতাজি কেন জড়িয়েছিলেন। তোমরা অনেকেই জানবে যে আমরা ক্লাস করাতে গিয়েও বহুবার এই নিয়ে আলোচনা করেছি যে ব্রিটিশ পিরিয়ডে Indians and dogs are not allowed এরকম একটা ধারণা কিন্তু ছিল এবং বহু জায়গায়, বহু হোটেলে, বহু বিল্ডিংয়ের সামনে এরকম প্ল্যাকার্ড রাখা থাকতো বা ঝোলানো থাকতো, যেখানে এই কথাটা লেখা থাকতো। অর্থাৎ ভারতীয়দের ব্রিটিশরা কোনোভাবেই সুনজরে তো দেখতেনই না, বরং তাদের বিভিন্নভাবে নিচ বা হেয় করা হতো। অর্থাৎ তারা আসবে অ্যাডমিনিস্ট্রেশনে, এটা ভাবাই যেত না। সেই জায়গা থেকে লড়াই করে ভারতীয়রা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে যুক্ত হচ্ছেন, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবং শুরুতে এই পরীক্ষাটা, যেখানে ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনে ভারতীয়রা যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন, পৃথিবীর অন্যতম কঠিন পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু ভারতে অনেক পরে শুরু হয়েছে। শুরুতে কিন্তু এটা লন্ডনে হতো। তো আমরা একটু দেখে নিই কিভাবে বিবর্তনটা হলো। একদম প্রথমে 1600 সালের কথা যদি একটু বলি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল এবং কোম্পানির কর্মকর্তারাই প্রশাসন চালাতেন। তারা এলেন, তারা আমাদের দেশেতে বণিক হয়ে এলেন, কিন্তু তারা আমাদের দেশেতে শাসক হিসাবে শিকড় গেড়ে গেলেন। তারপর রয়েছে 1854-র কথা। ম্যাকলে কমিটির সুপারিশে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা শুরু করার জন্য একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়। আমাদের WBCS পরীক্ষাতে এবং ইউপিএসসি কন্ডাক্টেড IAS পরীক্ষাতে প্রশ্ন বহুবার এসছে যে সিভিল সার্ভিস পরীক্ষাকে কেন্দ্র করে ব্রিটিশ পিরিয়ডে তৈরি হওয়া প্রথম কমিটির নাম কি? Macaulay committee. এই কমিটি ইনিশিয়েটিভ নেয় সিভিল সার্ভিস পরীক্ষা হবে, তার পরবর্তীতে ভারতীয়রা যুক্ত হবে। কিন্তু এটাও কিন্তু খুব দ্রুত হয়নি, এর পেছনে অনেকগুলো বছর কেটে গেছে। 1858 Government of India Act, Bharat শাসন আইন, এবং তার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ সালের কথা একটু বলি, 1858। 1857-তে কিন্তু আমরা অলরেডি দেখছি সিপাহী বিদ্রোহ বা সিপাহী মিউটিনি হয়ে গেল। তার পরবর্তীতে 1858 সাল, যেখানে কোম্পানির যে শাসন সেটা আস্তে আস্তে অবলুপ্ত হচ্ছে এবং তারপরে ব্রিটিশ ক্রাউন, ব্রিটিশ রানীর শাসন শুরু হচ্ছে। এই সময়টাতে কি ঘটছে? ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে। তারপর পরীক্ষা 1863, 1863, সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় ICS officer হন। তাহলে আমরা আজকে ভারতীয়রা, আমরা আজকে বাঙালিরা যাকে দেখে, যাদের দেখে স্বপ্ন দেখতে শুরু করেছি, স্বপ্ন দেখবার সাহস বুনতে শুরু করেছি মনে মনে, তাদের পুরোধা যদি বলি তাহলে সত্যেন্দ্রনাথ ঠাকুরকে বলা যেতে পারে। এর পরবর্তীতে 1922 প্রথমবার ভারতে ICS পরীক্ষা অনুষ্ঠিত হয়। তাহলে 1863, 1863 সালেতে যে পরীক্ষাটা হয়েছিল সেটা কিন্তু লন্ডনে হয়। এবং আমরা যদি একটু ফলো করি, আমরা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে রেখেছি। তিনি 1920 সালে ICS পরীক্ষায় পাশ করেছিলেন এবং র্যাঙ্ক হয়েছিল 4th, যদিও বা তিনি এটা কন্টিনিউ করেননি।
1921 সালে তিনি পদত্যাগ করেছিলেন, তার কারণ তিনি ফ্রিডম স্ট্রাগলের সঙ্গে, ফ্রিডম মুভমেন্টের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন। তাহলে একজন মানুষ কতখানি দেশকে ভালোবাসলে, কতখানি মানুষের কথা ভাবলে, কতখানি দেশের কথা ভাবলে, অত সম্মানের একটা চাকরির পরীক্ষায় পাশ করার পরেও, ওই রকম কঠিন একটা পরীক্ষা ইংল্যান্ড থেকে পাশ করার পরেও সেই চাকরিটাকে কন্টিনিউ করলেন না। এই মন, এই মানসিকতা নিয়ে চলা কিন্তু খুবই কঠিন। আজকের দিনে ভারতীয়রা, আজকের দিনে বাঙালিরা আমরা হয়তো স্বপ্ন দেখি ঠিকই, মানুষকে সার্ভিস দেব, মানুষের পরিষেবা দেব মানুষকে, এবং এই পরীক্ষাটায় পাশ করব বলে হয়তো স্বপ্ন দেখার চেষ্টা করি, কিন্তু আমাদের মন কিন্তু তৈরি করতে হবে সেই রকম কঠিনভাবে। যে কোনো পরিস্থিতি যদি আসে, আমি আমার স্বার্থ দেখব না, আমি কিন্তু সমাজের স্বার্থ, সকলের স্বার্থ দেখব। পরবর্তীতে 1947 ভারতের স্বাধীনতা এবং ICS এর পরিবর্তে একটা সময় নাম ছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিস, তার জায়গায় পরবর্তীতে নাম হলো IAS এবং IPS, অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিস। এবং লাস্টলি 1950 ভারতের স্বাধীনতার পরে সংবিধান কার্যকরী হয়, সংবিধানের অধীনে সিভিল সার্ভিসকে আবার ঢেলে সাজানো হয়, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন তৈরি হয়, যারা সিভিল সার্ভিস পরীক্ষাকে নিয়ন্ত্রণ করে। So this is the time line. এইভাবে আমাদের বিবর্তনটাকে আমরা দেখতে পেলাম। এরপরে আমরা একটু দেখে নিই যে ভারতবর্ষে আমাদের কোন কোন ব্যক্তিরা, স্বনামধন্য ব্যক্তিরা সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছিলেন। তো তাদের মধ্যে আমরা যাদের নাম রেখেছি, সত্যেন্দ্রনাথ ঠাকুর তো বটেই, আমরা তার ছবিও দিয়েছি এখানে দেখো, রমেশচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ব্রজেন্দ্রনাথ দে, বেনেগাল নার্সিং রাও। তোমরা যারা WBCS aspirants রয়েছো, হোপফুলি তোমাদের নামটা একটু মনে পড়বে। আমরা সংবিধানের ক্লাস করতে গিয়ে কিন্তু এটা বহুবার বলেছি, বহুবার আমরা পড়েছি বইতে যে কনস্টিটিউশনাল অ্যাডভাইজার ছিলেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে BN রাও, বেনেগাল নার্সিং রাও, তিনিও কিন্তু সিভিল সার্ভেন্ট ছিলেন। এবং এর পরবর্তীতে N Gopalaswami Ayyangar, VT Krishnamachari, AD Gorwala, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই কঠিন পরীক্ষায় পাশ করেছিলেন ব্রিটিশ পিরিয়ডে। তার পরবর্তীতে তো পরীক্ষার ফরম্যাট অনেক বদলেছে এবং আজকে আমাদের ভারতবর্ষের কেন্দ্রেরই হোক বা রাজ্যেরই যে সিভিল সার্ভিস পরীক্ষা হোক, এখনো এই পরীক্ষা অন্যতম কঠিন পরীক্ষার মধ্যে পড়ে। কিন্তু হ্যাঁ, এই পরীক্ষাকে আমরা এখনো তার কৌলিন্য যাতে বজায় রাখতে পারি, তার জন্য আমাদের কিন্তু সবাইকে ভেতর থেকে জেদ এবং স্বপ্ন দেখতে হবে, জেদ রাখতে হবে যে আমরা ঠিক পারবো।
এরপরে আমরা দেখে নিতে পারি যে ভারতবর্ষের যে সিভিল সার্ভিস পরীক্ষা, সেই সিভিল সার্ভিস পরীক্ষার সম্পর্কে ভারতের সংবিধান কি বলছে। কারণ একটু আগে আমরা উল্লেখ করেছি না যে এই পুরো পরীক্ষাটা বা এই পুরো সার্ভিসটা ভারতের সংবিধানে যুক্ত হয়ে গিয়েছে। তাহলে ভারতীয় সংবিধান বলছে যে পার্ট নাম্বার 14, 14 নম্বর পার্ট, আর্টিকেল 308 থেকে 323-এর মধ্যে একদম সম্পূর্ণভাবে বলা আছে পাবলিক সার্ভিস সম্পর্কে, তারা কিভাবে কাজ করবে, কিভাবে কমিশন তৈরি হবে, তার ডিটেলসটা দেওয়া রয়েছে এই আর্টিকেলের মধ্যে। যারা সিভিল সার্ভিস পরীক্ষা দিচ্ছ বা দেবে বলে প্ল্যান করছো, ভারতীয় সংবিধানের একটা সম্পূর্ণ সমর্থন কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। কেমন? এরপরে আমরা আসছি যে অংশে, সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষে যে সরকারি পরীক্ষাগুলো আছে বা আমাদের যে দেশের সিভিল সার্ভিস এক্সামিনেশন বা পাবলিক সার্ভিস, সেইটাকে আমরা তিনটে ফরম্যাটে দেখো ভাগ করেছি। ক্লাসিফিকেশন অফ সিভিল সার্ভিস বলতে বোঝায় যে ভারতবর্ষের যে সরকারি চাকরি তার শ্রেণী বিভাজন। তিন রকম পরীক্ষা, তিন রকম পরীক্ষা কি কি? প্রথম পরীক্ষাটি হচ্ছে অল ইন্ডিয়া সার্ভিস, সর্বভারতীয় পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষাটি হচ্ছে সেন্ট্রাল সার্ভিস, কেন্দ্রীয় পরীক্ষা। তৃতীয় পরীক্ষাটি হচ্ছে স্টেট সার্ভিস, রাজ্যের পরীক্ষা। এই যে তিন রকম পরীক্ষা আছে বা তিন রকম সার্ভিস আছে, মর্যাদা বুঝতেই পারছো, যত ওপরের দিকে যাব তত বাড়বে। তাহলে অল ইন্ডিয়া সার্ভিসের মধ্যে আমরা মূলত তিনটে পোস্টকে রাখবো: IAS Indian Administrative Service, IPS Indian Police Service, IFOS Indian Forest Service. প্রসঙ্গত বলে রাখি, এখান থেকে কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা প্রশ্ন দেখতে পাবো, নানা রকম প্রশ্ন এখান থেকে হয়। এবং তুমি এই চাকরি যখন করতে যাবে তার আগে তোমার সম্যক ধারণা রাখা উচিত কিভাবে এই পরীক্ষাগুলো হয় বা এই পরীক্ষাগুলোর ক্লাসিফিকেশন কি কি। এই তিনটে পদেতে যে পরীক্ষা হয় সেটাকে কন্ডাক্ট করছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি। চলে এলাম সেন্ট্রাল সার্ভিসে। কেন্দ্রীয় যে সরকারি পরীক্ষা, সেই পরীক্ষার মধ্যে আমরা তিনটে এখানে এক্সাম্পল রেখেছি, এছাড়া আরো অসংখ্য আছে। রেল আছে, ব্যাংক রয়েছে, ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস রয়েছে, তার সাথে আরো অসংখ্য রয়েছে, যেমন ধরো ইন্ডিয়ান ফরেন সার্ভিস। এই পরীক্ষাকেও কন্ডাক্ট করে কিন্তু ইউপিএসসি। কিন্তু হ্যাঁ, এখানে আরো কিছু ডেডিকেটেড অর্গানাইজেশন রয়েছে যারা পরীক্ষা নিয়ন্ত্রণ করে, for example Staff Selection Commission, for example IBPS.
তাহলে এই পরীক্ষাতে যারা পাশ করছেন তাদের কিন্তু অ্যাকাউন্টেবিলিটি বা দায়বদ্ধতার কথা যদি বলি, তাহলে শুধুমাত্র প্রেসিডেন্টের কাছে বা ইউনিয়নের কাছে থাকবে। অল ইন্ডিয়া সার্ভিস পরীক্ষায় যারা পাশ করছেন তাদের দায়বদ্ধতা কিন্তু দুজনের কাছে থাকবে। ইমিডিয়েটলি থাকবে যে স্টেটেতে যেখানে তিনি পোস্টেড সেখানকার কনস্টিটিউশনাল হেড বা গভর্নরের কাছে। আলটিমেটলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলতে আমরা এখানে প্রেসিডেন্টকে বুঝবো, প্রেসিডেন্টের কাছে থাকে। এবং স্টেট সার্ভিসের মধ্যে আমরা কাকে রাখছি? দেখো, স্টেট সার্ভিসে আমরা রাখছি WBCS, Bihar civil service, Tripura civil service ইত্যাদি। প্রত্যেকটা স্টেটেরই সিভিল সার্ভিস আছে, প্রত্যেকটা স্টেটেরই এগ্রিকালচারাল সার্ভিস আছে, পঞ্চায়েত সার্ভিস আছে। এই সার্ভিসগুলোকে আমরা বলছি স্টেট সার্ভিস। কে কন্ডাক্ট করে? সেই রাজ্যের পিএসসি। এবার এখানে আমরা কিছু ছবি রেখেছি, যে ছবিগুলো তোমাদের অনেকেরই চেনা। দেখো, আমরা যদি এভাবে ভাবি, ইন্ডিয়ান পুলিশ সার্ভিস বা আইপিএস, যদি একটা ট্যাগ আমার নামের তলায় থাকে, তার যে সম্মান, তার যে প্রতিপত্তি, তার যে যশ, তার যে মর্যাদা, কোনোভাবেই সেটাকে অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। খাকি পোশাকের যে দাম, যে মূল্য, নেতাজি সুভাষচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ ঠাকুর তারা যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন কিন্তু আমরা আজও বয়ে নিয়ে চলেছি। এখানে একটা বিল্ডিং এর ছবি আমরা রেখেছি, আইএএস এর ট্রেনিং সেন্টার। পরীক্ষায় পাশ করার পরে আমরা কিন্তু এই ট্রেনিং সেন্টারে যাই ট্রেনিং নিতে। আমরা এই দিকে যে ট্রেনিং সেন্টারটাকে রেখেছি, West Bengal Public Service Commission পরীক্ষায় কন্ডাক্টেড এক্সামিনেশনে পাশ করার পরে আমরা কিন্তু এই ট্রেনিং সেন্টারে যাব। এই স্বপ্নটা আমাদের প্রত্যেক মুহূর্তে দেখতে হবে, যে স্বপ্ন মহান নায়কেরা দেখিয়ে গিয়েছিলেন সেই স্বপ্ন আমরাও দেখব। আমরা দেখতে চাই, আমরা দেখবার জন্য সাহস চাই। এরপরে আমরা একটু আলোচনা করে নিই যে আমাদের ভারতবর্ষে এই যে সিভিল সার্ভিস পরীক্ষা হয়, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, একটা ড্রিম ডেস্টিনেশন বলা যায়। সেই পরীক্ষাতে আমরা চারটে গ্রুপ দেখতে পাই। এবার এই গ্রুপগুলোকে নিয়ে খুব সংক্ষেপে তোমাদের আলোচনা করি। যারা এই ভিডিওটা দেখছো তাদের হোপফুলি ভালো লাগবে, এবং অভিভাবক অভিভাবিকা যারা দেখছেন, যারা স্বপ্ন দেখছেন পরবর্তী সময়তে সন্তানদের এই জায়গায় দেখতে চান, তাদের উদ্দেশ্যও বলি, আমাদের প্রত্যেকের জানা উচিত যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যে চারটে গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলো সম্পর্কে একদম ছোট্ট করে বলি। WBCS এর গ্রুপ এতে আমরা মূলত এক্সিকিউটিভ বা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট দেখতে পাই, হাইয়েস্ট লেভেল অ্যাডমিনিস্ট্রেটিভ রোল থাকে। সেখানে আমরা সিভিল সার্ভিস তো দেখতেই পাচ্ছি, সিভিল সার্ভেন্ট যারা হয়, BDO, block development officer, Group executive post, food and supply থাকে, লেবার সার্ভিস থাকে, কোঅপারেটিভ সার্ভিস ইত্যাদি থাকে, একদম জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের যে পোস্টগুলো হয় সেইগুলো। গ্রুপ বিতে থাকে police service, exclusively DSP rank হয়ে থাকে। গ্রুপ সিতে থাকে জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের সাপোর্ট হিসাবে তারা কাজ করেন, জয়েন্ট বিডিও একদম প্রথম পছন্দে থাকে। তার সঙ্গে থাকে বিভিন্ন অন্যান্য পোস্ট, যেরকম assistant commercial tax officer, correctional services ইত্যাদি প্রভৃতি। And the final one WBCS group D post, সেখানে কিন্তু আমরা সাবঅর্ডিনেট বা ফিল্ড লেভেলে অফিসারদেরকে নিয়োগ করে থাকি। সেখানে আমরা পাচ্ছি entry level administrative position including inspector of cooperative societies, panchayat development officer ইত্যাদি। WBCS গ্রুপ এ হই কি গ্রুপ ডি হই, নামের পাশে যদি WBCS এই ছোট্ট অ্যাব্রিভিয়েশনটুকু লেখা থাকে, এটা অনেক বার্তা দেয়, অনেক মেসেজ দেয় তোমাদের। এবং এই ছোট্ট অংশটা নামের পিছনে যদি জুড়তে হয়, তার পিছনে কত লম্বা যে একটা সফর থাকে, সেই সফরের গল্প কিন্তু তুমি ছাড়া কেউ জানবে না। তাই স্বপ্ন দেখো, পরিশ্রম করো, অনুশীলন করো নিঃশব্দে, সাফল্য যেন সকলের সামনে ধরা দেয়। আমরা একদম শেষের দিকে প্রায় চলে এসেছি ভিডিওর শেষের দিকে আমরা যে সাবজেক্টগুলোর কথা বলবো, যেগুলো পড়তে হয়, ভয় পাওয়ার কোনো জায়গায় নেই। তার কারণ আমরা প্রত্যেকে এই যে স্বপ্নটা দেখছি, সেখানে আমাদের যে বিষয়গুলোকে নিয়ে চর্চা করতে হবে সেগুলোর স্ট্যান্ডার্ড কিন্তু ক্লাস 10 স্ট্যান্ডার্ডের হয় বেশিরভাগটাই। কিছু কিছু জায়গা থাকে যেখানে আমাদের গ্র্যাজুয়েশনের কিছু কিছু পোর্শন একটু পড়তে হতে পারে। আমরা অবশ্যই যে বিষয়গুলোকে গুরুত্ব দেব তার মধ্যে বাংলা তো রাখবই, কারণ আমাদের মাতৃভাষা বাংলা, বাংলা পশ্চিমবঙ্গের ভাষা। তার সঙ্গে আমরা কম্পালসারিতে বাংলার সাথে আমরা হিন্দি বা নেপালিকে রাখতে পারি। কম্পালসারি ল্যাঙ্গুয়েজে ইংলিশ তো থাকবেই। তার সঙ্গে দেখো আমরা প্রিলিমস এবং মেন্সের কথা যদি বলি, mathematics, reasoning, history, geography, economics, polity, physics, chemistry, biology, technological advancement, GKCA, এই এরিয়াগুলোকে নিয়ে ডিল করতে হবে। যার যেখানে দুর্বলতা, সবাই যে সব সাবজেক্টে খুব ভালো এটা নাও হতে পারে, যার যেখানে দুর্বলতা সেই দুর্বলতাকে কাটিয়ে সবলতাতে পরিণত করতে হবে। So these are the subjects, focus করতে হবে। এখন মনে হতে পারে কেন এত পরীক্ষা থাকতে, এত কিছু চাকরির জায়গা থাকতে আমরা সিভিল সার্ভেন্ট কেন হতে যাব? ওই যে বললাম যে মানুষগুলো আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন, দেশনায়ক তো তাকে এমনি এমনি বলা হয় না, তাকে তো আমরা এমনি এমনি পুজো করি না, তাকে আমরা যে শ্রদ্ধা দেখাই, তাকে তার প্রতি আমরা যে আনত হই, তার পিছনে যথেষ্ট কারণ আছে। এবং আমরা এখনকার দিনে যদি একটু ভাবি ভালো করে যে সিভিল সার্ভিসই কেন, তার কারণ দেখো এই স্লাইডে তোমরা পাবে। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করার পরে বিভিন্ন পদেতে যুক্ত হওয়ার পরে, সেটা সেন্ট্রাল হোক কি স্টেট লেভেল হোক, সরকার তোমাকে যে সুবিধা দেবে সেই সুবিধা বোধহয় আর কেউই দেবে না। অ্যাকোমোডেশন পাচ্ছি আমরা, অফিসিয়াল রেসিডেন্স পাচ্ছি, bungalow for senior roles, low রেন্টে সেটা পাওয়া যায়। নিজস্ব কুক থাকে বহু ক্ষেত্রে, আমরা মেডস দেখতে পাই, আমরা গার্ডেনার্স অর্থাৎ যারা বাগান করে দেন তারাও অনেক সময়তে থাকেন তোমার আন্ডারে। এরপরে আমরা ট্রান্সপোর্টের সুবিধা পাচ্ছি, গভর্নমেন্ট ভেহিকেলস কিন্তু আমরা বিভিন্ন সময়তে ইউজ করতে পারি অফিসিয়াল পারপাসে। আমরা সিকিউরিটি পাচ্ছি, বিভিন্ন রকম সুবিধা, বিভিন্ন রকম প্রিভিলেজ দিয়ে মোড়া এই সার্ভিস। আমরা পাচ্ছি পার্সোনাল সিকিউরিটি অফিসার্স, গার্ড পাচ্ছি স্পেশালি হাই প্রোফাইল অফিসারদের ক্ষেত্রে, এবং কমান্ডো প্রোটেকশন পাওয়া যায় থ্রেট এলে। কে দেবে এইসব? কে দেবে এই ধরনের প্রিভিলেজ? তুমি নিজেই নিজের জন্য কিন্তু এটা তৈরি করতে পারো যদি স্বপ্ন দেখো। আমরা আরো প্রিভিলেজ দিই। কি প্রিভিলেজ পাই? হেলথ কেয়ার পাই আমরা, ফিনান্সিয়াল সিকিউরিটি পাই, ট্রাভেলের জন্য আমরা অনেক রকমের সুবিধা পাই, এবং finally last but not the least, তুমি যদি পরবর্তী সময়তে আরো বড় জায়গায় পৌঁছতে চাও, আরো বেশি পড়াশোনা করতে চাও, তুমি পেড স্টাডি লিভ পর্যন্ত পেতে পারো। তাহলে এত রকম সুবিধা রয়েছে, এই পরিশ্রমটুকু আমরা করতে পারবো না? 2 থেকে 3 বছরের পরিশ্রম, যে কোনো পরিশ্রম কিন্তু করতে হলে একটা প্রাতিষ্ঠানিক গাইডেন্সের প্রয়োজন পড়ে। শুধু নিজে নিজেই সবটা হয়তো করা সম্ভব হয় না, বহু ক্ষেত্রে আমরা কিন্তু ধাক্কা খেতে পারি। সেই প্রাতিষ্ঠানিক গাইডেন্স যদি দরকার পড়ে, আমরা সব সময় তোমাদের সামনে হাত বাড়িয়ে রেখেছি। আমরা চাই তোমরা সকলে স্বপ্ন দেখো। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিন আজ rice এডুকেশনের তরফ থেকে যে শ্রদ্ধার্ঘ্য তোমাদের নেতাজিকে জানিয়ে তোমাদের সামনে প্রেজেন্টেশনটা দিলাম, হোপফুলি তোমাদের সেটা কাজে লাগবে। এখান থেকে যারা WBCS aspirants রয়েছে তারা যেরকম বেশ কিছু প্রশ্নের উত্তরও পাবে, যারা অভিভাবক রয়েছেন তাদের আশা করছি স্বপ্ন দেখতে ইচ্ছা করবে, পরবর্তী সময় সন্তানকে যেন সেই জায়গায় দেখতে পারেন সেই কারণে। সো আমরা এখানেই ক্লাসটা এন্ড করছি, আমরা এখানেই ভিডিওটা এন্ড করছি। শুধু একটাই কথা, স্বপ্ন দেখো তোমরা, পথ দেখাবে rice. Thank you.